ছাড়ুন, হাত ছাড়ুন, ছাড়ুন, আমাকে ছাড়ুন, ছাড়ুন মামা।
আমাকে জড়িয়ে ধরে।
নীলা, আমি অফিসে যাচ্ছি।
এই যে অফিসে যাচ্ছ তাই না? প্রতিদিন যাওয়ার সময় তো একটা না একটা ভুল করো।
আচ্ছা, কি এমন ভুল করেছি আমি?
কি এমন ভুল করছো? এই যে এই জিনিসটা ছাড়া তুমি চোখে কিছুই দেখো না, আর এটা রেখে চলে যাচ্ছ
আচ্ছা, আমি এই ভুলটা কেন করি?
কেন করো?
হুম, তুমি আছো বলেই ভুলটা করি।
আমি যখন থাকবো না তখন তো নিজেরটা নিজেকেই করতে হবে।
প্লিজ এ কথা বলো না। তুমি না থাকলে আমি কেমন করে চলবো? তোমাকে ছাড়া কি আমি জানো না তোমাকে ছাড়া আমি কি?
হ্যাঁ, আমাকে ছাড়া তুমি এক পা চলতে পারো না, কিন্তু এই যে সকালে যখন বের হয়ে যাও সারাটা দিন তো আমার কোনো খবর থাকে না। আমি একা একা বাড়িতে কি করি এই খবর রাখো?
দেখো, সারাদিন অফিসে বিভিন্ন খাটাখাটনি, তার মাঝে আমি কখনো একটা মিনিটের জন্য তোমাকে ভুলি না, কিন্তু সে অনুভূতিটা আমি প্রকাশ করতে পারি না, সময় পাই না। রাগ করো না লক্ষ্মীটি।
সারাক্ষণ শুধু অফিস আর অফিস বিজনেস নিয়ে থাকলে হবে? এই বউটার দিকে তো একটু নজর দিতে হবে।
আচ্ছা, তাহলে অফিসে যা বাদ দিই, চলো আজকে বাসায় থেকে যাই।
কি তুমি অফিসে যাবে না? অফিসে যাইতে হবে, কাজ করতে হবে, বউকে দেখতে হবে,
তাহলে আমি করবোটা কি? এদিকে আমি তোমাকে দেখি না, তোমাকে সময় দিই না, আবার অফিসে যা, আবার তুমি ঠেলে পাঠাচ্ছ আমাকে।
সব দিকেই খেয়াল করতে হবে, অফিসও দেখতে হবে, ঘর সামলাতে হবে। শুধু কথাই বলবে তোমার অফিসের সময় চলে যাচ্ছে না।
ওহ, তাই তো। আচ্ছা, তুমি আমাকে বললে আমি তোমাকে সময় দিই না, সারাদিন অফিস অফিস আর অফিস, আরে এখন তো ঠেলে পাঠাচ্ছ।
অফিসে যাও, রাতে সব এই বিষয় নিয়ে আলাপ করব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো তো।
এই সময় আবার কে আসলো? দাঁড়াও আমি দেখতেছি। এই দেখো কে আসছে।
আরে মামা,
আরে ভাগ্নে,
আরে তুমি তো একেবারে আসোই না।
আরে শোন,
আচ্ছা বসো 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 বসো, আসো মামা।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এত এত বিচলিত হোস নি। কারণ হয় যেহেতু আসছি, ঠিক আছে, এখন তোর সাথে গল্প করবো, তোকে অনেকদিন ধরে দেখি না। কারণ এই বাড়িতে আমার যখন বোন থাকতো, আমার বোনটা থাকলে তার চেহারাটা দেখে আমার অনেক শান্তি লাগতো রে। মনে হয় যেন আমার মা আমাকে আমাকে সম্বোধন করছে। কিন্তু আসলে বোনটা মারা যাওয়ার পরে মানে আর ভালো লাগে না, এই বাড়িতে আসলে না খুব খারাপ লাগে। তারপরে আসতে হয়, কারণ তুই আমার আদরের ভাগ্নে।
মামা, তুমি ছাড়া আর কে আছে এখন বলো? তুমি যদি না আসো, তোমার মাঝে আমি আমার মাকে দেখতে পাই।
আচ্ছা ঠিক আছে, তো বস কথা বলি।
মা, না না মামা, আমি খুব আমি অফিসে তাড়া আছে।
হ্যাঁ
আচ্ছা নীলা, তুমি মামাকে চা দাও, তারপরে রান্না করো, মা মামা খাওয়া দাওয়া করবে, আর আমি অফিস থেকে এসে কথা বলি।
তুমি কোনো চিন্তা করো না, মামার যা করার আমি করব, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি ফিরিস।
আচ্ছা ঠিক আছে মামা। মামা তাহলে তুমি কি তুমি কিন্তু যাবে না মামা?
আরে না পাগল, আমার এই এতিম ভাগ্নেকে রেখে আমি যাবো? আমার আদরের ভাগ্নে। আচ্ছা ঠিক আছে, যাও অফিসে যাও, অফিস থেকে আসার পরে তারপরে কথা বলবো। কি?
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা
সাবধানে যাও।
আচ্ছা।
আচ্ছা যাও, বসো বৌমা। আচ্ছা এখন বলো তুমি কেমন আছো?
মামা অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি।
আপনি তো ইদানিং আমাদের বাসায় আসা ছেড়েই দিয়েছেন।
কি করব, কারণ আসলে ভালো লাগে না। বোনটা ছিল আমার, ওই বোনটাকে আমার নিজের মায়ের মতো লাগতো।
মামা বন্যায় তাতে কি হয়েছে, আমরা তো আছি।
না তা তো অবশ্যই।
মামা আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করি।
খাবার না বৌমা, আমাকে যদি খাওয়াতে হয় তাহলে একটু চা নিয়ে আসো।
ও আচ্ছা ঠিক আছে, আমি চা আনতেছি, আপনি ফ্রেশ হন।
আচ্ছা ঠিক আছে, যাও নিয়ে আসো, চা নিয়ে আসো। দেখো ভাগ্নে মোবাইলটা রেখে গেছে, আসলে ছেলে মানুষটা গেল না আর।
মামা চা।
ও আচ্ছা বসো। তো বৌমা একটা কথা বলবো তোমাকে,
কি কথা?
এখানে বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, আসছেন রেস্ট নেন, শুনবো পরে।
না শোনো, মানে তোমাকে কথাটা বলবো বিধায় কিন্তু আমি আসছি,
আচ্ছা বলেন শুনে।
এখানে বলা যাবে না বৌমা, তোমার রুমে চলো।
রুমে? ও আচ্ছা ঠিক আছে, চলেন
আচ্ছা চলো, যাও।
চলেন। মামা
হ্যাঁ
কি জানি বলতে চাচ্ছিলেন?
হ, কারণ অনেকদিন ধইরা একটা কথা কমো কমো কইরা আমি এই পর্যন্ত আইছি, শুধু তোমারে কমো।
বলে ফেলেন।
আমার কথাটা তুমি রাখবা?
মামা কি যে বলেন, আপনার তো সব কথাই আমরা রাখি, আপনি যখন যা বলেন আমরা তো তাই শুনি।
দেখো, তুমি আমারে তুমি আমার কথা দাও যে আমার কথা তুমি রাখবা, আর তুমি কাউরে কিছু কইবা না।
মামা
কও।
ঠিক আছে, কথা দিলাম কাউকে কিছু বলবো না। এখন বলেন আপনি কি বলতে চাচ্ছেন?
আজকে মনের কথাটা আমি খুইলা কম।
মামা কি ভাবতেছেন?
আচ্ছা, তুমি আমার একটু জড়াই ধরো।
মানে মানে বুঝতেছে না,
হ, কারণ এখন তো আর এই বাড়িতে কেউ নাই, খালি তুমি আর আমি, কেউ দেখবো না। তুমি আমার একটু জড়াই ধরো।
এসব কি বলতেছেন?
হ, তুমি না কইছো যে কের কাছে কইবা না, আর তুমি আমার কথা দিছো, আমার জড়াই ধরো, আমার জড়াই ধরো।
সে মামা সে আমি আমি আপনার ভাগ্নে বউ, আর আপনি আমাকে এইসব বলতেছেন, আপনার লজ্জা করতেছে না? আমি আপনার মেয়ের মতো।
না না, আমাকে তুমি জড়াই ধরো, জড়াই ধরো, আসো, আমাকে জড়াই ধরো, আমাকে।
ছাড়ুন, হাত ছাড়ুন, ছাড়ুন আমাকে, ছাড়ুন, ছাড়ুন মামা,
আরে মোবাইলটা তো ভুলে রেখে আসছি। এই নীলা, নীলা,
মামা মামা আমাকে ছেড়ে দেন, ছাড়ুন, ছাড়ুন আমাকে, ছাড়ুন।
ছি মামা ছি, তুমি আমার মামা, ছি। আর যদি আমি এই মোবাইলটা যদি ভুলে রেখে না যেতাম তাহলে এই দৃশ্য আমার চোখে পড়তো না। ছি,
মানে তুই বিশ্বাস কর, আমার মনে
কি বিশ্বাস করব তোমার কথা? আমি কি বিশ্বাস করব? এ কি তোমার মেয়ের মতো না? মেয়ের মতো না? বাগ্নি বউ মেয়ের মতো না? ছি, আমার লজ্জা হচ্ছে।
তুমি যদি সময় মতো না আসতে আমার একটা সর্বনাশ হয়ে যেত আজকে।
আমি আমি তোমার মাঝে আমার মাকে দেখি সব সময়। লোকে বলে দুইটা মা যুক্ত হয়ে একটি মামা হয়, আর সেই মামা হয়ে ছি, এই কথা আমি কাউকে বলতে পারবো না। আমি আমি পারছি না তোমার গায়ে হাত তুলতে। ছি,
বিশ্বাস কর, আমি আমি খারাপ কিছু করিনি, বিশ্বাস কর তোরা।
আমি তোমার কোনো
এরপর আপনার মুখ দিয়ে কথা বের হচ্ছে, আপনি এত কিছু করার পরও।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না মামা, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তোমাকে মামা বলতে আমার ঘৃণা হচ্ছে। তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আমি তোমার মুখ আর কখনো দেখতে চাই না। এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরো, বের হও।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন কেন? যান, বের হয়ে যান।
তুমি বের হও।
আর কখনো আমাদের এই বাড়িতে আসবেন না।
বৌমা, আমি একটা কথা কয়ে যাই,
আপনার কোনো কথা আমরা শুনবো না।
আমি কোনোদিন আর এই বাড়িতে আসবো না, কিন্তু আপনার একটা কথা আমি সেটা বলবোই।
আর কি বলার আছে আপনার? আর কি বলবেন? বলার মতো কোনো মুখ আছে আপনার?
আছে, কেন থাকবে না?
আপনি যে কাজ করছেন এরপর আপনার কথা বের হচ্ছে।
আচ্ছা তুমি তুমি কি বুঝতে পারছো না তুমি কি করেছো? তুমি বুঝতে পারছো না? এরপর তুমি কথা বলো।
আমি একটা কথা বলি, আমার একটা মায়া ছিল, সেই মায়াটা বড় হওয়ার পরে সেই যে হারিয়ে গেল, আর ফিরে এলো না।
শোনো, এসব ন্যাকা কান্না বিশ্বাস করো না।
ঠিক ঠিক আমার মেয়েটা ঠিক ওর মতো, তাই ওকে দেখার পরে আমার সেই মেয়ের কথা মনে পড়েছে। আর আমার সেই মেয়েটা প্রতিদিন এসে আমাকে বুকে জড়িয়ে ধরে আমাকে আদর করত। সেই উত্তপ্ত মুখটা এতদিন পরে আমি তোদের এখানে আসছিলাম, শুধু আমার মেয়ে বলে আমার এই মুখটার মধ্যে একটু সেই সান্ত্বনা পাওয়ার জন্যে।
মামা, মামা আমি বুঝতে পারিনি মামা।
আমি
মামা, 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 আমি
আমি আর কোনোদিন তোদের বাড়ি আসবো না, আসবো না।
মামা,
নীলা, নীলা মামা,
মামা আমরা বুঝতে পারিনি, আমরা না বুঝে আপনারে অনেক অপমান করছি, অনেক কিছু বলছি। মামা আমাদেরকে ক্ষমা করে দেন।
বাবা, একটা কথা কই, তোর মতো টুকটুক আমার একটা মায়া ছিল, প্রতিদিন এসে আমারে জড়ায় ধরতো। আজকে সেই দশটা বছর কেউ আমার এই বুকের ভিতরে এসে বলে না, বাবা তুমি কেমন আছো?
মামা, মামা কান্না করেন না। আজকের থেকে আমি আপনার মেয়ে মামা।
আমি
আমি এই তো এই তো আমি জড়াই ধরতেছি মামা।
মামা, মামা, মামা তুমি আমাকে ক্ষমা করে দাও মামা। আমি তোমাকে জীবনে এমন করে কোনোদিন অপমান করে কথা বলিনি মামা, তুমি আমাকে ক্ষমা করে দাও। নীলা, নীলা তোমার সত্যি, নীলা তোমার মেয়ে, সত্যি নীলা তোমার মেয়ে। তুমি তুমি ওকে আবার জড়িয়ে ধরো নীলা, মামাকে, মামাকে তুমি জড়িয়ে ধরো নীলা, আবার জড়িয়ে ধরো নীলা।
আয় মা, আয় আমার বুকে আয়, আমার বুকে আয়।